আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন আমার ডেস্কটপে একটি অ্যালার্ট শো করতেছে, active Windows, go to settings to active Windows. তার মানে আমার উইন্ডোজটি অ্যাক্টিভ করা নেই, এটি অ্যাক্টিভ করার জন্য এই নোটিফিকেশনটি বা অ্যালার্টটি শো করতেছে। তো দেখুন আমার কম্পিউটারের উইন্ডোজটি অ্যাক্টিভ করা আছে কিনা সেটি আপনাদের দেখাচ্ছি। উইন্ডোজ সেটিংস, তারপর ক্লিক করলাম আপডেট অ্যান্ড সিকিউরিটি, তারপর দেখতে পাচ্ছেন অ্যাক্টিভেশন। এই যে দেখুন, দেখতে পাচ্ছেন আমার কম্পিউটারে যে উইন্ডোজটি আছে সেটি already activated. Windows is activated with digital license linked your Microsoft account. Microsoft অ্যাকাউন্টের মাধ্যমে আমার উইন্ডোজটি অ্যাক্টিভ করা আছে অলরেডি। এটি কিভাবে করলাম তো চলুন সেটি আপনাদের দেখাচ্ছি। এটি করার জন্য সর্বপ্রথম আপনারা চলে যাবেন আপনাদের কম্পিউটারের সার্চ অপশনে। সার্চ অপশনে গিয়ে সার্চ করবেন Windows PowerShell. Windows PowerShell এই যে অপশনটি, এটি জাস্ট ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পর এমন একটি উইন্ডোজ ওপেন হবে। এইখানে লাগবে আপনাদের একটা লিঙ্ক। এই লিঙ্কটি আমি আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা কপি করে এখানে জাস্ট পেস্ট করে দিবেন। আমি পেস্ট করে দিলাম এবং এন্টার প্রেস করে দিলাম। এন্টার প্রেস করার পর দেখতে পাচ্ছেন একটি নতুন একটি উইন্ডোজ ওপেন হয়ে গেল এবং এখানে একটি পারমিশন চাইতেছে। আমি জাস্ট ইয়েসে ক্লিক করে দিলাম। ইয়েসে ক্লিক করার পর আরও একটি উইন্ডোজ ওপেন হয়ে গেল, এখানে কাজ করতেছে। দেখুন এখানেই হচ্ছে আপনাদের মূল কাজ, activation method. Option number one Windows permanent, দ্বিতীয় নাম্বার অপশন হচ্ছে অফিস পার্মানেন্ট, দুই নাম্বার অপশন দিয়ে মাইক্রোসফট অফিসিয়াল যে ওয়ার্ড অপশনটি সেটি অ্যাক্টিভ করা যায়। এটির ভিডিও আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে সেই আই বাটনে ক্লিক করে ওই ভিডিওটি দেখে আপনারা আপনাদের কম্পিউটারের মাইক্রোসফট অফিস ওয়ার্ড ওয়ার্ড যে লেখালেখির কাজ করা হয় সেই সফটওয়্যারটি আপনারা অ্যাক্টিভ করে নিতে পারবেন ওই দুই নাম্বার অপশন থেকে। তো এই ভিডিওতে প্রথম আমার কাজ হচ্ছে যে এক নাম্বার অপশনে যে আছে উইন্ডোজ পার্মানেন্ট, এটি সিলেক্ট করার জন্য আমি কিবোর্ডের ওয়ান অপশনটি প্রেস করে দিলাম, কিবোর্ডের ওয়ান কিটি আমি প্রেস করে দিলাম এটি উইন্ডোজ একটিভ করার জন্য। দেখতে পাচ্ছেন এটি কাজ করতেছে, অল্প কিছুক্ষণের মধ্যে এটি সমাধান দেখাবে। এখানে দেখতে পাচ্ছেন Windows ten home is already activated. এর কারণ এ হলো আমি কিছুক্ষণ আগে এটি সমস্যাটি সমাধান করলাম, আর এটি করার সময় আমি কিছু স্ক্রিনশট নিয়ে রেখেছিলাম, সেগুলো আপনাদের ওপেন করে দেখাচ্ছি আপনাদের ধাপে ধাপে কোন কোন অপশনটি পূরণ করতে হবে। সর্বপ্রথম এই যে আমার স্ক্রিনশটটি এটি ওপেন করে দেখাচ্ছি। যখন লিঙ্ক চাইছিল আমি জাস্ট লিঙ্কটা পেস্ট করে দিয়ে এন্টার প্রেস করেছিলাম, তার পরবর্তী আমাকে এই পেজে নিয়ে আসছিল। এই পেজ থেকে দেখতে পাচ্ছেন সর্বপ্রথম ওয়ান প্রেস উইন্ডোজ, এটির জন্য আমি কিবোর্ড থেকে ওয়ান প্রেস করে দিয়েছিলাম। তারপরে আমাকে এই পেজে নিয়ে আসছিল। দেখতে পাচ্ছেন পরের পেজে আমাকে দেখাচ্ছে যে Windows ten home is permanently activated with a digital license. Microsoft official website থেকে তারা মাইক্রোসফটের যে লাইসেন্স কিগুলো রয়েছে সেই লাইসেন্সটি এনে আপনার কম্পিউটারে সেট আপ করে আপনার উইন্ডোজটি অ্যাক্টিভ হয়ে যাবে খুব অল্প সময়ের মধ্যে। আমিও এটি কোনো না কোনো ভিডিও দেখে সমাধান করতে পেরেছিলাম। আমি মনে করলাম আপনারাও এরকম যদি সমস্যায় পড়ে থাকেন, তারা যারা এরকম সমস্যায় পড়েছেন তারা এই ভিডিওটি দেখে উপকৃত হবেন এবং আপনাদের কম্পিউটারের উইন্ডোজটি অ্যাক্টিভ করতে পারবেন। তো ইতিমধ্যে আমার ভিডিও দেখে যারা উইন্ডোজটি অ্যাক্টিভ করতে পেরেছেন তাদের জন্য শুভকামনা, আর যারা করতে পারেননি তারাও চাইলেও আমাকে ইনবক্সে নক দিতে পারেন, কোনো সমস্যা হলে আমি সমাধান করে দেওয়ার চেষ্টা করব। তো এরকম নিত্য নতুন টিপস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আজ এই পর্যন্তই, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।